বিশ্ব দেখুন সংক্ষেপে। বিশ্বজুড়ে চলছে উত্তেজনা, হুমকি আর চমক। চলুন এক ঝলকে জেনে নেই আজকের আন্তর্জাতিক শীর্ষ খবর। আমরা যুদ্ধ জিতেছি, তবে শান্তি চাই, পাকিস্তানের প্রধানমন্ত্রীর দাবি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ গতকাল শুক্রবার বলেছেন, আমরা যুদ্ধ জিতেছি, তবে শান্তি চাই। একই সঙ্গে তিনি ভারতকে শান্তিপূর্ণ প্রতিবেশীর মতো সহাবস্থানের আহ্বান জানান। অপারেশন বুনিয়ান মারসুস এর সাফল্য উদযাপন উপলক্ষে ইসলামাবাদে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। কাশ্মীরের পেহেলগামে হামলার জন্য ভারত পাকিস্তানকে দায়ী করার পর দুই দেশের মধ্যে সামরিক উত্তেজনা বৃদ্ধি পায়। ইউক্রেনে বেসামরিক বাসে রাশিয়ার ড্রোন হামলা। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় সুমি অঞ্চলের বিলোপিলিয়া শহরে একটি যাত্রীবাহী বাসে রাশিয়ার ড্রোন হামলায় অন্তত ৯ জন নিহত ও ৪ জন আহত হয়েছেন। সুমি আঞ্চলিক সামরিক প্রশাসনের বরাত দিয়ে এই হামলার কথা জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। এবার ফারাক্কা বাঁধ প্রকল্পের উপর সামরিক মহড়া দিল ভারত। পশ্চিমবঙ্গের ফারাক্কা বাঁধ প্রকল্প সংলগ্ন এলাকায় সামরিক মহড়া চালিয়েছে ভারতীয় সেনাবাহিনী। শুক্রবার রাজ্যটির মুর্শিদাবাদ জেলার ফারাক্কা বাঁধ প্রকল্প সংলগ্ন সেতু এবং রেল লাইন সহ একাধিক এলাকাগুলোয় মক ড্রিল বা কৃত্রিম মহড়া করে ভারতের সীমান্তরক্ষী বাহিনী BSF, Central Industrial Security Force CISF, রাজ্য পুলিশ, গোয়েন্দা বিভাগ, ফারাক্কা ব্যবস্থাপনা কর্তৃপক্ষ ও স্বাস্থ্যকর্মীদের একটা বড় টিম। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। আপনি যদি সময় উপযোগী ও নির্ভরযোগ্য বিশ্ব সংবাদের সাথে আপডেট থাকতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে আপনি পরবর্তী সংবাদ মিস না করেন। আপনার মতামত ও পরামর্শ জানাতে কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। নতুন খবর নিয়ে আবার আসছি খুব শীঘ্রই। NS world টিভির সঙ্গে থাকুন, সত্যের পাশে থাকুন। ধন্যবাদ।